Jiban Krishna Saha কাদা মেখে পালাতে গিয়েছিলেন, কিন্তু পালানো হয়নি। কাদা টাদা মেখে তারপরে শেষমেশ ইডির হেফাজতে, এবং ইডি তাকে একের পর এক প্রশ্ন করছে আর তিনি একের পর এক অস্বীকার করে যাচ্ছেন যাবতীয় অভিযোগ। যেমন তার অ্যাকাউন্ট থেকে টাকা গিয়েছে এক চাকরি প্রার্থীর অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা, টাকা ফেরত দিয়েছেন আপনি? জীবনকৃষ্ণ বলছেন না, টাকা ফেরত দেয়নি, ওটা জমি বিক্রির টাকা। তাহলে জমির টাকা, তাহলে সেই জমির নথি দেখান। না, সেটাও দেখাতে পারছেন না। একের পর এক প্রশ্নের মুখে অস্বীকার করে যাচ্ছেন, যাবতীয় অভিযোগ অস্বীকার করে যাচ্ছেন জীবনকৃষ্ণ। আমার সঙ্গে অমিত রয়েছে। অমিত, এই জমির নথি দেখানোর কথা যখন আসছে তখন জমির নথি দেখাতে পারছেন না, অথচ তার সঙ্গে অন্য অ্যাকাউন্টে, তার অ্যাকাউন্টের সঙ্গে অন্য অ্যাকাউন্টের লেনদেন হচ্ছে, ট্রানজাকশন হচ্ছে, কি কি নথি উঠে আসছে?
তবে ইডি আধিকারিকরা প্রথম থেকেই বলছেন যে এই Jiban Krishna Saha তিনি তদন্তে সহযোগিতা করছেন না, বা বিভিন্ন যখন তাকে জেরা করা হচ্ছে তিনি এড়িয়ে যাচ্ছেন বা অস্বীকার করছেন। সেক্ষেত্রে 2019 সালের একটি ব্যাংক ট্রানজাকশন তার সামনে রাখা হয়, সেখানে দেখা যাচ্ছে জীবন কৃষ্ণ সাহার অ্যাকাউন্ট থেকে একটি বেসরকারি ব্যাংকের অ্যাকাউন্টে ব্যক্তিরা দিয়েছে, ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি চাকরি প্রার্থী। কেন 5 লক্ষ টাকা জীবন কৃষ্ণ সাহার অ্যাকাউন্ট থেকে ওই ব্যক্তির অ্যাকাউন্টে গেল? ওই টাকা তিনি ফেরত দিয়েছিলেন চাকরি দিতে পারেননি বলে, কিন্তু এখন তিনি অস্বীকার করছেন। তিনি ইডি কর্তাদের বলছেন তিনি জমি কেনার জন্য ওই টাকা দিয়েছিলেন। তাহলে জমির নথি কোথায়? তাহলে জমি যদি কেনা হয়ে থাকে জমি দলিল কোথায় বা ডিড কোথায়? চুক্তি হবে সেই কাগজ কোথায়? সরকারি নথি কোথায়? কিছুই তিনি দেখাতে পারছেন না। তোমায় জানিয়ে রাখবো, ওই চাকরি প্রার্থী 12 লক্ষ টাকা দিয়েছিলেন জীবন কৃষ্ণ সাহাকে, জীবন কৃষ্ণ সাহার অ্যাকাউন্টে। জীবন কৃষ্ণ সাহার যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে 12 লক্ষ টাকা এসেছিল এবং সেখান থেকে চাকরি দিতে না পারার কারণে যখন ওই চাকরি প্রার্থী বারবার তার বাড়িতে যায়, তারপরে সে
অমিত, এ তো শুধু চাকরি প্রার্থীর অ্যাকাউন্ট না, নিজের অ্যাকাউন্টে রাখলে কেস খেয়ে যাবেন, তাই জীবনকৃষ্ণ এমন এমন মানুষের অ্যাকাউন্টে রেখেছেন যাদের অ্যাকাউন্টে সত্যি হতো এত টাকা থাকার কথা না, যেমন তার ড্রাইভার, তাই তো?
একেবারে, কারণ এবার ইডি আধিকারিকদের নজরে রয়েছে জীবন কৃষ্ণ সাহার যিনি গাড়ির চালক তিনিও, কারণ তার অ্যাকাউন্টেও টাকার লেনদেন হয়েছে, তথ্য প্রমাণ হাতে এসছে। কারণ এর আগে আমরা দেখেছি Jiban Krishna Saha যারা আত্মীয় রয়েছেন, পিসির ছেলে বা তার চালক, তাদের মাধ্যমে যেমন টাকা ট্রানজাকশন হয়েছে, তাদের অ্যাকাউন্টগুলো ব্যবহার করা হয়েছে। এবার যে তথ্য উঠে আসছে, গাড়ির চালক জীবন কৃষ্ণ সাহার গাড়ির চালক তার অ্যাকাউন্টেও টাকা দিয়েছে। নগদে যে টাকাগুলো দিতেন Jiban Krishna Saha, সেই টাকা পাঠিয়ে দেওয়া হতো গাড়ির চালকের অ্যাকাউন্টে। তারপর গাড়ির চালকের অ্যাকাউন্টে কিছুদিন সেই টাকা রাখার পর সেই টাকা আবার তুলে আবার ঘুরপথে বিভিন্ন জায়গায় লগ্নি হয়েছে। তথ্য কিন্তু উঠে এসেছে আধিকারিকদের হাতে। সেক্ষেত্রে জীবন কৃষ্ণ সাহার গাড়ি চালককেও প্রয়োজনে জিজ্ঞাসাবাদ করা হবে, কারণ এর আগে সিবিআই থেকে জিজ্ঞাসাবাদ করেছিল। সিবিআই যখন গ্রেপ্তার করেছিল জীবন কৃষ্ণ সাহাকে, জীবন কৃষ্ণ সাহার গাড়ির চালককে সিবিআই জিজ্ঞাসাবাদ করেছিল। যেহেতু মানি ট্রানজাকশন বা আর্থিক লেনদেন, সেক্ষেত্রে জীবন কৃষ্ণ সাহার গাড়ির চালক যিনি তার অ্যাকাউন্টে আর্থিক লেনদেন হয়েছে বা তার অ্যাকাউন্টে টাকা দিয়েছেন, সেই সমস্ত টাকা কোথায় গেল তারও কিন্তু উত্তর খুঁজছে এই মুহূর্তে ইডি কর্তারা। সেক্ষেত্রে প্রয়োজনে ইডি আধিকারিকরা মনে করছে প্রয়োজনে Jiban Krishna Saha যিনি গাড়ি চালক।
অমিত, পরবর্তীতে তোমার সঙ্গে কথা হবে। তো এই যে এত টাকা, চাকরি বিক্রির টাকা, সেই সব টাকা নিয়ে করতেনটা কি? মানুষ চাকরি খোঁজে, চাকরির পর একটা ভবিষ্যৎ নিশ্চয়তার জায়গা তৈরি করার জন্য মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে, আর Jiban Krishna Saha এই চাকরি চুরির টাকা মিউচুয়াল ফান্ডে রাখতেন নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য। চাকরি বিক্রির টাকায় জমি, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে লগ্নি করেছেন Jiban Krishna Saha. ইডির দাবি, জিজ্ঞাসাবাদের সময় এক চাকরি প্রার্থী দাবি করেন 3 দফায় জীবনকৃষ্ণ সাহাকে তিনি টাকা দিয়েছিলেন। 2019 সালে নগদ 3 লক্ষ টাকা নিয়ে গিয়েছিলেন জীবনকৃষ্ণের বাড়িতে। তখন তার রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্টে সেই টাকা জমা করে দিতে বলেন। চাকরি প্রার্থী এও দাবি করেন ওই বছরই আরও 2 লক্ষ টাকা দেন জীবনকৃষ্ণ শালা গোপীনাথ মণ্ডলকে। ইডির দাবি, 2019 সালে 2 লক্ষ টাকা এসআইপিতে লগ্নি করেন জীবনকৃষ্ণ। এর নথিও তারা হাতে পেয়েছে। ইডির দাবি, পরে ওই চাকরি প্রার্থীর থেকে নগদে 6.5 লক্ষ টাকা নেন জীবনকৃষ্ণ। তৃণমূল বিধায়ক সেই টাকা জমা করেন তার বাবার অ্যাকাউন্টে, পরে তা তুলেও নেন। তদন্তকারীরা মনে করছেন ব্যাংক থেকে তুলে ওই টাকাও এসআইপিতেই লগ্নি করেন জীবনকৃষ্ণ। শুধু সিপে টাকা রাখাই নয়, ইডির দাবি চাকরি বিক্রির টাকাতে প্রচুর সম্পত্তিও তৈরি করেন Jiban Krishna Saha. ইডির দাবি, মুর্শিদাবাদ ও বীরভূমে জীবনকৃষ্ণের কোটি কোটি টাকার সম্পত্তির হদিশ মিলেছে। 2018 থেকে 2022 সালের মধ্যে প্রচুর জমি কেনা হয়। বীরভূমে একাধিক কোল্ড স্টোরেজ এবং রাইস মিলও কেনেন জীবনকৃষ্ণ। 2016 সালে বোলপুরের জামবুনি বাসস্ট্যান্ডের কাছে এই আবাসনে ফ্ল্যাট কেনেন জীবনকৃষ্ণ। মাঝে মধ্যেই এখানে যেতেন তিনি। এই ফ্ল্যাট সংলগ্ন 5 কাঠা জমিও আছে তৃণমূল বিধায়কের নামে। অমিত সরকার, News 18 Bangla.